Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sumi & Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর সবাইকে জানাই হোলির শুভেচ্ছা। তো আমার স্নান শেষ, এখন দেবো ঘরের পুজো, ঠাকুরের চরণে দেবো আবির, তারপরে ঘরের কাজ রান্না বাড়া, তারপরে খেলবো আমরা বড়রা। তো চলো পুজো দিই। তো দেখো আমার তুলসী তলায় আবির দেওয়া, তুলসী তলায় ভোগ দেওয়া আমার হয়ে গেছে, আর আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। এখন রান্না। নাইস ভিডিও, জুকার দাও। মাথা দাগ, মাথা থাকলে মাথা ব্যথা করবোই, কোনো বড় কথা না। দে দে দিদন দে দে দিদন দে দে দিদন দে দিদন দে দে। উম ভূত যা এখন জল ডালগা যা। ইস রাম, এটা মিসার কি মানে? বাবা দাও, যাও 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 যাও। হ্যাঁ ডাক এই দিদন দে বয়লা দিদন দে।
তো গাইজ, আমাদের রং খেলা শেষ, স্নান করে এসে গেছি। আর এই বছর হোলি আমার খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো কমেন্টে জানাইবা। আর আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা।